সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আজ আপনাদেরকে আমরা দেখাবো আমাদের ট্যাংরা মাছের পুকুর শুকানো হচ্ছে। এটার ভিতরে চাষের ট্যাংরা দেওয়া হয়েছিল, কেজিতে দেওয়া হয়েছিল আপনার শীতের লাস্ট দিকে, চৈত্র মাসের দিকে। এখন আমরা এই মাছগুলোকে ধরতেছি যে আমাদের মাছগুলো কত দিনে আমাদের কতটুকু ওয়েট আসছে। আমরা কিন্তু দিছিলাম আপনার পাঁচশো পিসে কেজি। এখন আজকে আমরা ধরতেছি, মাছগুলো ধরে বিক্রি করে দেওয়া হইব। আপনার সাথে থেকে ভিডিওটি দেখুন যে আমরা কি পরিমাণ মাছ এটাতে পাচ্ছি আর কি। এখানে মাছ দিয়েছিলাম আপনার দশ হাজার পিস। আমরা বেশি একটা বড় জায়গা না, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এখানে হচ্ছে আপনার সর্বোচ্চ আপনার সাত শতক বা ছয় শতক জায়গা হবে। এখানে আমরা দশ হাজার পিস মাছ কালচারে ফেলছিলাম। দেখি আমাদের মাছগুলো কতগুলো পাওয়া যায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থেকে দেখুন যে আমরা কি পরিমাণ মাছ আপনাদেরকে দেখাচ্ছি এবং কি পাচ্ছি। আমরা একটা মোটরের সাহায্যে এই পুকুরটা শুকাচ্ছি। দেখেন ওই দিক দিয়ে পানি চলে যাচ্ছে, ওই আউটলাইন আছে। দেখেন এখানে কিন্তু প্রায় অনেকগুলো মাছ রয়েছে। সবগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা, আর হালকা কিছু গুলশা আছে। আমরা সবগুলো মাছ এখন এই মুহূর্তে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকায় আসতেছে। আমরা কি পরিমাণ মাছ আপনাদেরকে পাচ্ছি এবং কি আপনাদের টোটাল ভিডিওটা দেখাবো, এবং কি আপনারা এই মাছটা চাষ করে কি স্বাবলম্বী হতে পারবেন কিনা। অবশ্যই আপনারা এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। যেহেতু আমরা পাঁচশো কেজি ছাড়ছি, আমাদের মাছের বয়স কিন্তু তিন মাস হয়েছে, প্রায় মোটামুটি আমাদের ষাট বা সত্তর পিসে কেজি এসে গেছে মাছগুলো। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাছ কিন্তু আমাদের আছে, কিন্তু আমাদের প্রায় দশ হাজার মাছ আমাদের হাতে গোনা ছাড়া। যার কারণে আমরা কি পরিমাণ মাছ পাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। মোটামুটি আমরা সবগুলো মাছই পাবো, দেখা যায় এক হাজার বা পনেরোশো মাছ মিস্টেক হতে পারে। অনেকেই বলতে পারেন যে ট্যাংরা মাছ বড় হয়ে থাকে কম, এটা হচ্ছে ভুল। আপনারা মাছের পরিচর্যা, মাছের খাবার যদি পর্যাপ্ত পরিমাণ দিয়ে থাকেন সেই ক্ষেত্রে মাছ আপনাদের ঠিকই বড় হবে। দেখেন আমাদের মাছগুলো কেমন ঝাঁকুনি পারছে, মানে কাদা মাটিতে একদম মাটি খোদায় ফেলতেছে আর কি। অনেক মাছ চাষি ভাইয়েরা আছেন যে ট্যাংরা মাছ চাষ করতে চান, তাদেরকে আমরা অবশ্যই সাজেস্ট করব আপনারা ট্যাংরা মাছ চাষ করুন। কেননা ট্যাংরা মাছ চাষ করা একটা লাভজনক ব্যবসা। ট্যাংরা মাছ চাষ করে এই পর্যন্ত কেউই বলতে পারে নাই যে লস হয়েছে, সবারই মোটামুটি লাভ হয়েছে। আর ট্যাংরা মাছের খাবার খরচ খুবই কম, যার কারণে ট্যাংরা মাছ চাষ করার জন্য অনেক খামারি ভাইয়েরাই চাষ করার জন্য আগ্রহী বেশি।
আমরা সবচেয়ে বেশি চাষের জন্য ট্যাংরা মাছটাই সবাইকে পরামর্শ দিয়ে থাকি। যে কোনো মিশ্র মাছ বা কাপ জাতীয় মাছের সাথে আপনারা ট্যাংরা মাছগুলো চাষ করতে পারেন। আপনারা এখানে দেখতে পারতেছেন যে কি পরিমাণ মাছ। এখানে আপনাদেরকে লুকানোর মতো কিছু নেই, যা আছে আপনাদেরকে তাই দেখাচ্ছি। দেখেন পানিটা একদম শুকায় গেছে আর মাছগুলো কীরকম ভেসে গেছে। পঞ্চাশ থেকে ষাট পিসে কেজি আসবে যে মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পুকুরটা পুরোপুরি শুকায় নিছি। এখন আমাদের এই মাছগুলো ধরার প্রস্তুতি চলবে। আর ট্যাংরা মাছ খুবই শক্ত একটি মাছ। কেমন শক্ত মাছ সেটা হচ্ছে আপনার যদি পুকুরে আপনার গ্যাসও হয়ে যায় সেক্ষেত্রে মাছটা মারা যায় না। আর গুলশা মাছের ক্ষেত্রে দেখা যায় পুকুরে যদি গ্যাস হয়ে যায় বেশি সেক্ষেত্রে বাইসা যায় বা মাছের শরীরে ঘা হয়ে যায়, মাছে খাবার খায় না। আর ট্যাংরা মাছ কিন্তু আপনার খাবার খাবে কম, কিন্তু মাছ মরবে না, এটা গ্যারান্টি আছে। যেহেতু এটা আমাদের দেশি ট্যাংরা,
পানি উঠে না নাকি সামাল
উঠতেছে পরিমাণে কম আর কি। দেখেন মাছের পরিমাণ কত সুস্থ সবল, অরিজিনাল দেশি ট্যাংরা। অনেক মাছ চাষি বাইরে আছেন যে দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান। পানি তো কম উঠে নাকি? দেখেন পুকুরটা প্রায় শুকাই গেছে, মাছগুলো একদম ভাইসে গেছে মাটির উপরে। দেখেন পুকুরটা আমাদের প্রায় শুকাই গেছে, এখন মাছগুলো নিচে নামতেছে। হ্যাঁ দেখেন মাছগুলো ধরা হচ্ছে। নেট দিয়া খেয়ে দিলেই আপনার এক কেজি, হাফ কেজি, আড়াইশো গ্রাম, চারশো গ্রাম এরকম করে উঠতেছে। এখন মারা মাছগুলো ধরার জন্য প্রস্তুতি আমরা নিয়ে নিছি।
আচ্ছা,
হ্যাঁ তুমি হুগাও। এই দেখেন ট্যাংরা মাছগুলো ধরতেছে যে কত সুন্দর। সই ভাইকো। এই দেখেন ট্যাংরা মাছ খুবই সুস্থ সবল একটি মাছ। এটি হলো আমাদের দেশীয় ট্যাংরা মাছ। আপনারা অনেক খামারি বাইরে রয়েছেন যে আপনারা দেখতেছেন, তারা দেখেন যে এখানে আমরা যা ধরতেছি আপনাদের তাই দেখাচ্ছি।
বদ্ধ এটা টান দেন।
খুবই কোয়ালিটি সম্পন্ন। আর বিশেষ করে মাছ চাষি ভাইয়েরা, আমরা আপনাদেরকে সাজেস্ট করব ট্যাংরা মাছ চাষ করার জন্য।
হ্যাঁ, বদ্ধ এটা টান দেন।
দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এখানে অনেকগুলো মাছ দেখানো হইলো। আমাদের আড়াই থেকে তিন মণ মাছ বা চার মণের কাছাকাছি মাছ পাবো, মানে একশো ষাট কেজি মাছ পাইলে আমরা চার মণ মাছ পাবো। আশা করি আপনারা ভিডিওটি দেখতে পারতেছেন। এখন আমরা মাছগুলো ধরবো, যার কারণে আপনাদেরকে আর ভিডিওগুলো দেখাতে পারছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাছের চাষ করলে আপনারা টেংরা মাছ চাষ করবেন পুকুরে, বিশেষ করে পুকুরে চাষ করবেন। ভিডিওটি ভালো লাগলে Like comment share করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেংরা মাছের পোনা চাষ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন।